বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে sheikh hasina কিন্তু ভারতে পালিয়ে আছে। আর এবার মোদিকে ছেড়ে পুতিনের ঘরে উঠছেন স্বৈরাচারী হাসিনা। মোদির সেই আমানত পুতিনের ঘরে কতটুকু সুরক্ষিত থাকবে তা নিয়ে বিশ্বজুড়ে ইতোমধ্যেই তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে sheikh hasina ভারতে পালিয়ে আছে, আর এবার তাকে নিয়ে যাচ্ছে রাশিয়া। আর এটা নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় সবথেকে বেশি আলোচনা হচ্ছে। তবে কি এবার ভারতের মাটি ছেড়ে রাশিয়ার পথে পা বাড়াচ্ছেন sheikh hasina? মূলত vladimir putin ভারতে পা রাখার পর থেকেই এ গুঞ্জনের ডালপালা মেলতে শুরু করেছে। ভারতের বুকে বসেই নাকি শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক সেরেছেন রাশিয়ার প্রভাবশালী নেতা প্রেসিডেন্ট vladimir putin. আর এই খবর শোনার পর থেকে রাতের ঘুম হারাম হয়ে গেছে অনেকের। বলা হচ্ছে putin শুধু হাসিনার সঙ্গে দেখাই করেননি, বরং হাসিনাকে তিনি রাশিয়ায় স্থায়ীভাবে আশ্রয় দেওয়ার প্রস্তাবও দিয়ে রেখেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, রাশিয়া হলো এমন একটি দেশ যারা পৃথিবীর অন্যান্য স্বৈরশাসকদেরকে নিজ দেশে জায়গা দিয়ে রেখেছে। যেমন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ কিন্তু রাশিয়ায় লুকিয়ে আছেন। আবার এদিকে শেখ হাসিনাকেও জায়গা দিতে চাচ্ছে রাশিয়া। আর রাশিয়া যদি সত্যি শেখ হাসিনাকে জায়গা দেয় বা তাদের দেশে থাকতে দেয়, তাহলে সেটি বাংলাদেশ সরকারের জন্য অনেক বড় দুঃসংবাদ। কারণ পুতিনের সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস পৃথিবীর কোনো দেশের নেই। যেখানে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত নিতে পারেনি বাংলাদেশ, সেখানে রাশিয়ার কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার প্রশ্নই ওঠে না। আর যেহেতু বাংলাদেশ সরকার ভারতকে চাপ প্রয়োগ করছে শেখ হাসিনাকে দেশে পাঠানোর জন্য, এমনকি ভারতের উপরে নানা রকম নিষেধাজ্ঞাও দিচ্ছে বাংলাদেশ, আর সেজন্যই হয়তো এবার পুতিনের কাছে শেখ হাসিনাকে পাঠাচ্ছে নরেন্দ্র মোদী। ভারত সরকার এতদিন হাসিনাকে নিয়ে কিছুটা দোটানায় থাকলেও রাশিয়ার প্রেসিডেন্টের এই সফরের পর তাদের গলার জোর যেন কয়েক গুণ বেড়ে গেছে এবং তারা বলছে যে শেখ হাসিনাকে এবার পুতিনের কাছে পাঠানো হচ্ছে এবং sheikh hasina স্থায়ীভাবে রাশিয়াতেই বসবাস করবেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর পুতিনের বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়েছিল, তখন পর্দার আড়ালে ঘটে যাওয়া ঘটনাগুলো সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। সোশ্যাল মিডিয়ায় জোরে সোরে ছড়িয়ে পড়েছে যে এবার শেখ হাসিনাকে জায়গা দিচ্ছে putin। ইতোমধ্যেই sheikh hasina এবং পুতিনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে ভারতে। যদিও ফ্যাক্টচেকাররা বলছে ছড়িয়ে পড়া ভিডিওগুলো পুরনো, কিন্তু এ খবর যেভাবে বাতাসের বেগে ছড়িয়ে পড়ছে তাতে সাধারণ মানুষের মনে বিশ্বাস জন্ম নেওয়াটাই স্বাভাবিক। আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার কিন্তু ঘনিষ্ঠ সুসম্পর্ক রয়েছে। এমনকি বাংলাদেশে যত বড় বড় মেগা প্রকল্প রয়েছে, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে অনেক বড় বড় প্রজেক্ট, যেখানে রাশিয়াকে কাজ দেওয়া হয়েছে এবং অন্যান্য দেশের তুলনায় প্রায় দ্বিগুণ অর্থ রাশিয়াকে দেওয়া হয়েছে। এমনকি রাশিয়াকে অনেকগুলো সুযোগ সুবিধাও দিয়ে রেখেছে sheikh hasina। তারই উপরে ভিত্তি করে হয়তো এবার শেখ হাসিনাকে রাশিয়ায় জায়গা দিচ্ছে vladimir putin। যদিও অনেকে এটাকে গুজব বলে উড়িয়ে দিচ্ছে, আসলে রাজনীতিতে গুজব অনেক সময় সত্যের চেয়েও বেশি শক্তিশালী ভূমিকা পালন করে।
ভারত ও রাশিয়ার এই গলায় গলায় খাতির দেখে এটা স্পষ্ট যে হাসিনাকে রক্ষা করতে মোদি তার সবচেয়ে শক্তিশালী বন্ধুকে এবার মাঠে নামিয়েছে। বিষয়টা আর একটু ভালো মতো খোলাসা করা যাক। ভারত সফরকালে নরেন্দ্র মোদী পুতিনকে যে খাতিরটা করেছেন, গত ১০০ বছরে ভারত কাউকে সেটা করেননি। আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে প্রোটোকল তোয়াক্কা না করে মোদি যেভাবে পুতিনকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেছেন, তাতে ওয়াশিংটন বা ইউরোপ কী ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু আসে যায় না। কারণ বর্তমানে রাশিয়ার সবচেয়ে ভালো মিত্র তালিকায় ভারত রয়েছে এবং বর্তমানে রাশিয়ার সাথে ভারতের সুসম্পর্ক রয়েছে। সোজা কথায়, ভারতকে যারা চাপে ফেলতে চেয়েছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। ইউক্রেন ইস্যুতে যখন পুরো ইউরোপ এবং আমেরিকা রাশিয়াকে একঘরে করে ফেলার মিশনে নেমেছে, তখনই মোদির এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কটা কোনো মামাবাড়ির আবদার নয়। এই সম্পর্কের শিখর অনেক গভীর। বিশেষ করে রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব অনেক পুরনো। ভারতের স্বাধীনতার সময় থেকে শুরু করে আজ অবধি ভারতের পাশে সবসময় থেকেছে রাশিয়া। আর রাশিয়া ভারতের পরীক্ষিত মিত্র, যারা কখনোই ভারতকে হতাশ করেনি। আর এ কারণে আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা এ সম্পর্ককে সব ঋতুর বন্ধুত্ব বলে থাকেন। সরকার বদল হয়, নেতারা আসেন এবং যান, কিন্তু মস্কো এবং দিল্লির সম্পর্ক যেন এক সরলরেখায় চলে। অর্থাৎ ভারতের ক্ষমতায় যারাই আসুক না কেন, সকলেই কিন্তু মস্কোর সাথে ভালো সুসম্পর্ক রেখে চলেছে। এমনকি রাশিয়ার ক্ষমতায় যারা এসেছে তারাও কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক রেখে চলেছে। আর তাদের এই সরলরেখায় তৃতীয় ব্যক্তি হিসেবে যুক্ত আছেন sheikh hasina. আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল মাখামাখি। রাশিয়ার সাথে সবসময় বাংলাদেশের সম্পর্ক অনেক উষ্ণ ছিল। বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্টে রাশিয়ার বিনিয়োগ ছিল চোখে পড়ার মতো। তাই শেখ হাসিনাকে ভারত এবং রাশিয়া উভয়ই নিজেদের পরীক্ষিত মিত্র বলে মনে করে। এখন বিপদের দিনে সেই মিত্রকে ছুঁড়ে ফেলা দেওয়াটা তাদের রাজনীতির সঙ্গে যায় না। কারণ যে সরকার সারা জীবন অন্যের দালালি করে এসেছে, যে সরকার সবসময় ভারত ও রাশিয়ার দালালি করে এসেছে, তাকে তো আর ছুঁড়ে ফেলবে না রাশিয়া বা ভারত। ইতোমধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তো কিছুদিন আগে স্পষ্ট করে দিয়েছেন যে sheikh hasina যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকতে পারেন, তাকে কখনোই ভারতের বাইরে যেতে হবে না। ভারত সরকার যে শেখ হাসিনার প্রতি আর কোনো রাগঢাক রাখছে না, তার প্রমাণ মিলল পুতিনের এই সফরের সময়। কারণ putin ভারতে পা রাখার সাথে সাথে খবর রটে যায় যে ভারত, রাশিয়া আর হাসিনার বৈঠক হয়েছে দিল্লিতে, এবং এই বৈঠকের বিষয়ে ইতোমধ্যেই সারা বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি হয়েছে যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে vladimir putin এর বৈঠক হয়েছে। এক্ষেত্রে ফ্যাক্টচেকাররা যাই বলুক না কেন, ভারতের কিছু কিছু গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টি তুলে ধরেছেন, অনেক সময় এটা মেন স্ট্রিম মিডিয়াতেও চলে এসেছে। এখন প্রশ্ন হলো, পুতিনের এ সফরে আসলে ভারত কি পেল বা রাশিয়াই বা কি নিয়ে গেল? এ মহাযজ্ঞ থেকে ভারত যা পেয়েছে তা রীতিমতো ঈর্ষার বিষয়। বিশ্ববাজারে তেলের দাম যখন আকাশ ছোঁয়া, তখন ভারত রাশিয়ার কাছ থেকে পানির দরে তেল কিনছে। বিশেষ করে মিডল ইস্টের অনেক দেশের থেকেও অর্ধেক দামে তেল বিক্রি করছে ভারতের কাছে রাশিয়া। ডিসকাউন্ট রেটের এই তেল কেনার ফলে ভারতের অর্থনীতি এখন বেশ চাঙ্গা। এ সফরেও জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী চুক্তির বিষয়টি প্রাধান্য পেয়েছে।
এছাড়া এর বাইরেও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড এখন রাশিয়ার অস্ত্র। যেমন রাশিয়ার তৈরি S-400 missile system থেকে শুরু করে যৌথভাবে তৈরি AK-230 rifle উৎপাদন, সবই এখন বন্ধুত্বের ফসল। এমনকি রাশিয়ার সবথেকে উন্নত পঞ্চম প্রজন্মের stealth fighter jet Sukhoi Su-57ও কিনতে চায় ইন্ডিয়া। ভারত দাবি করেছে রাশিয়ার সবথেকে অত্যাধুনিক এই ফাইটার জেটটি অবশ্যই ভারতের কাছে বিক্রি করতে হবে, যাতে ভারতের আকাশ আরও বেশি সুরক্ষিত থাকে। কারণ ভারতের প্রতিবেশী দেশ চীন ইতোমধ্যেই কিন্তু পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট নিজেরাই তৈরি করছে এবং তা ব্যবহারও করছে। অন্যদিকে তাদের আরেক শত্রু পাকিস্তানও কিন্তু চীনের কাছ থেকে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট পেতে চলেছে। তাই ভারত জানে চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশীদের মোকাবেলা করতে হলে রাশিয়ার অত্যাধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করেও ভারত নিজের স্বার্থটাকেই সবার আগে স্থান দিয়েছে। অন্যদিকে পুতিন কি পেলেন সেটাও দেখার বিষয়। পুতিনের জন্য এই সফরটি ছিল নিজেকে বিশ্বমঞ্চে প্রাসঙ্গিক এবং শক্তিশালী হিসেবে তুলে ধরার এক মোক্ষম সুযোগ। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমারা প্রচার করছিল যে রাশিয়া বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং বর্তমানে বিশ্বের কোনো দেশের সাথে রাশিয়ার কোনো সুসম্পর্ক নেই। কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে এসে এবং সেখানে রাজকীয় সম্মান পেয়ে পুতিন সে প্রচারণাকে এক ফুতে উড়িয়ে দিয়েছেন। তিনি দেখালেন যে এশিয়ায় তাদের বন্ধুত্বের কোনো অভাব নেই। এছাড়া রাশিয়ার অর্থনীতির উপরে পশ্চিমার যে নিষেধাজ্ঞা বা চাপ রয়েছে তা আটকাতে ভারতের মতো বিশাল বাজারের প্রয়োজন ছিল। আর ভারতের বাজারে তেল এবং গ্যাস বিক্রির মাধ্যমে রাশিয়া সে অর্থনৈতিক অক্সিজেনটাও পেয়ে গেছে। তাই এই পুরো ঘটনার পিছনে সবচেয়ে বড় যে খেলাটি চলেছে তা হলো আমেরিকা বনাম রাশিয়া এবং চীন ব্লকের আধিপত্য। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে আমেরিকা এ অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে তাদের একটা শক্ত ঘাঁটি গড়ে তুলতে চায়, কিন্তু আমেরিকা সেটা করতে পারছে না। তবে শেখ হাসিনাকে সত্যি রাশিয়া তাদের দেশে নিয়ে যাচ্ছে কিনা বা রাশিয়ায় স্থায়ীভাবে শেখ হাসিনাকে বসবাসের সুযোগ সুবিধা দিচ্ছে কিনা এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। এটিকে অনেকটা গুজব বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, শেখ হাসিনাকে কি সত্যিই রাশিয়া তাদের দেশে জায়গা দিচ্ছে কিনা এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।